কবিতা আবৃত্তি করছি।
শব্দ কল্পদ্রুম।
লিখেছেন
সুকুমার রায়। ঠাস ঠাস ধ্রুম ধ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো, আমি ভাবি পটকা, সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ, হুড়মুড় ধূপ থাপ ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে, চেও না কো বাহিরে। চুপ চুপ ওই শুন, ঝুপ ঝাপ ছপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাস খ্যাস ঘ্যাচ ঘ্যাচ রাত কাটে ওই রে, দুরদার চুরমার ঘুম ভাঙে কই রে, ঘর ঘর ভন ভন ঘরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ঝিংটা। ঠুং ঠাং ঠং ঠং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে, হই হই মার মার বাপ বাপ চিৎকার,
মালকোঁচা মারে বুঝি,
সরে পড় এইবার। শেষ।